আমাকে মারছো আবার আমাকে ডাইরেক্ট বলছে তোমাকে একটু আদর করলাম তোমাকে এখনো মারা হবে তার মানে ওই ক্যানিংয়ের লোকে ধরে ধরে কে মারছে ওর জানে ভয় ঢুকে গেছে ও পাগল হয়ে গেছে পাগল কুত্তা হয়ে গেছে আরও পাগলা কুত্তা হয়ে যাবে আমি বলে দিচ্ছি ওর মাথাটা পুরো খারাপ হয়ে যাবে গেছে আরও যাবে ও কাদের বিরুদ্ধে কথা বলে একবার ভেবে দেখে না মানুষকে মানুষ বলে মনে করে না একটা পশুরূপী জানোয়ার রূপী হয়ে মানুষকে মারছে মানুষকে কথা তুমি কি করছো তুমি কি করছো ভাঙড়ে এসে তুমি কি করছো ভাঙড়ে এসে একে মারছো ওকে ধরে মারছো আমাকে মারছো আবার আমাকে ডাইরেক্ট বলছে তোমাকে একটু আদর করলাম তোমাকে এখনো মারা হবে তার মানে এত বড় সাহস তোমাকে খেয়ে দেয় তোমাকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে আগামী দিন গণতন্ত্র প্রক্রিয়াটা তুমি মাথায় রেখে দিও ভাঙড়ের মানুষ এই ক্যানিংয়ের মানুষ তোমাকে জ্যান্ত কবর দেবে আমি তোমাকে বলে দিচ্ছি ভাঙড়ের মানুষ আর ক্যানিং এর মানুষ তবে গণতন্ত্র দেখো কালচারটা কি ভাই তৃণমূল মানে কি ওরা জানে না তুমি ওই নর্ডারিয়াস ক্রিমিনালকে প্রশ্ন করবে যে তৃণমূল মানে কি এবং ও তো একটা ক্যাডার ও তো সিবিএম নিজেই বলছে সিবিএম এর আমি ক্যাডার ছিলাম তাহলে ওর আর কি বলবো মমতা ব্যানার্জি এই ক্যাডারকে দিয়ে যত গুন্ডাকে দিয়ে ক্রিমিনালকে দিয়ে চালাচ্ছে দেখো আমি এর আগেও বলেছি আইএসএফ এ ক্যানিং এ টিএমসির বুথ সভাপতি আমার কাছে প্রমাণ আছে আমার কাছে ফোন করেছিল যোগাযোগ করছে এই জন্য আমাকে মারা হয়েছিল এবং ও জানে যে হৈজুর ইসলাম মানুষের জন্য কথা বলে আমরা মানুষের হয়ে কথা বলি আমরা ওই মারামারি হানাহানি করতে চাই না আমরা শান্তি চাই অশান্তি নাই ভাঙড় মানে শান্তি ভাঙড় মানে অশান্তি না এবং ওই ক্যানিংয়ের লোকে ধরে ধরেকে মারছে ও জানে ভয় ঢুকে গেছে ও পাগল হয়ে গেছে পাগল কুত্তা হয়ে গেছে আরও পাগলা কুত্তা হয়ে যাবে আমি বলে দিচ্ছি ওর মাথাটা পুরো খারাপ হয়ে যাবে গেছে আরও যাবে ও কাদের বিরুদ্ধে কথা বলে একবার ভেবে দেখে না মানুষকে মানুষ বলে মনে করে না একটা পশুরূপী জানোয়ার রূপী হয়ে মানুষকে মারছে মানুষকে কথা বলছে আজকে ভাঙড়ের টাকা নিয়ে চলে যাচ্ছে অন্য অন্য জায়গায় তোলা তুলছে ভাঙড়ে আজকের বিডি অফিসের টাকা অনৈতিকভাবে কাজ হচ্ছে কেন আজকের বিএলআর অনৈতিকভাবে কাজ হচ্ছে আজকের এডিও অফিস এডিও মানে কৃষি দপ্তরে অনৈতিকভাবে কাজ হচ্ছে আজকের আমাদের কোনো আইএসএফের মেম্বার কোনো পঞ্চায়েত সমিতির মেম্বার একটাও কাজ পায় না ওই নটরী আজ ক্রিমিনাল এসে বন্ধ করে দিয়ে যাচ্ছে কেন আজকে কেন মারা তোলা তুলছে ভাঙড়ে ভাঙড়ের তোলা নিয়ে চলে যাচ্ছে আজকে ওদেরই মিটিং করছে সেখানেই মারপিট হচ্ছে চেয়ারগুলো ফাঁকা কেন তোমার তো উন্নয়ন করছো তাহলে তোমরা মানুষকে মারছ কেন আরে মানুষ জেনে গেছে বুঝে গেছে ইন্ডিয়ান সেকুলার ফন্ড কী জিনিস নাস্তি দেখি কী জিনিস আগামী দিন তোমাকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে এটা আর তুমি যে মানুষকে মারছ এটা কিন্তু মাথায় রেখে দাও এক মাকে শীত যায় না পরের মাগে আবার কিন্তু শীত আসে অন্তত এটা তুমি মাথায় রেখে দাও আর ওই ধমকানি চমকানি বন্ধ করো আমরা কিন্তু হাতে চুরি পরে বসে নেই তুমি কি ভাবছো ওয়দুল ইসলামকে মেরে ওয়দুল ইসলাম তুমি যাবে যত মারবে যত জেল খাটাবে যত কেস দেবে তত আমি আরও চাঙ্গা হব আমার সাথে পাঙ্গা লবার চেষ্টা করবে না তবে হ্যাঁ আমি যদি কোনো বিরোধী কাজ করি কোনো অন্যায় কাজ করি তুমি আমাকে বলতে পারো তুমি আমাদের রাতের অন্ধকারে আমাদের এই ঘুমড়ু গ্রামে আমাদের স্ত্রীদের বাবু সাহেবীর মাকে তুমি ধরে মারছ কেন থানায় গিয়েছিলাম আমরা থানাতে গিয়েছিলাম বড়োবাবুর সঙ্গে ডাইরেক্ট কথা হয়েছে বড়োবাবু বলছে যে আমাদের আজকে কালী পুজো দুটো দিন সময় দাও দুই তরফে বসিয়ে দিলো দুদিন দিন পরে মিটিয়ে দেবো কেন তোমরা বাড়িতে গিয়ে হামলা করলে কে কেন কে তোমাকে ক্ষমতা দিয়ে বাড়ি গিয়ে হামলা করতে আর কে ও কে একটা গুন্ডা দরজায় গিয়ে লাথি মারছে কে ও কেন ইট মারবে একটা বিরোধী দলনেতা সে তুমি ক্ষমতায় আছো তুমি গিয়ে তুমি দরজা লাথি মারত তুমি কেন মারবে আর পুলিশের সামনে কেন লাথি মারবে পুলিশ কি করছে পুলিশ এত পুলিশের জন্য ডিএ বাকি আমরা লড়াই করছি পুলিশ যদি মনে করে যে আমরা চটি ছাড়বো তাহলে পুলিশকে কোন জায়গা নিয়ে কোর্টের মাধ্যমে নসাশিদিকে বুঝিয়ে দেবে এবং আমরা বুঝিয়ে দেবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কী জিনিস আমরা বুঝিয়ে দেবো এ লড়াই থাক এ লড়াই শুধু আমার লড়াই নয় আমরা তো গরিব দলিত আদিবাসীদের জন্য লড়াই করতেছি মানুষের অধিকার পাইয়ে দিতে এসেছি তাহলে মানুষের অধিকার যতক্ষণ না পাবে ততক্ষণ এ লড়াই জানি থাকবে এবং এ লড়াই সাধারণ মানুষ গরিব মানুষ ক্যানিংয়ের মানুষ যেন আতঙ্কে না থাকে ভাঙরের মানুষ যেন আতঙ্কে না থাকে নির্ময়ে কাজ চাই আমাদের কাজ হলো ইন্ডিয়ান সেকুলার ফান্ডের কাজ হলো আমরা ভাই কাজ চাই কর্মসংস্থান চাই আমরা তোমার পাঁচশো টাকা হাজার টাকা আমরা ভাতা চাই না আমরা ভাঙড়ে একটা কলেজ চাই আমরা ভাঙড়ে একটা হসপিটাল চাই আমরা কর্মসংস্থান চাই আজকে ভাঙড়ের আজকে প্রত্যেকটা মানুষ একটা যে মানুষ কোনো মায়ের সন্তান মায়ের পেট থেকে জন্মালে সত্তর হাজার টাকা ঋণ নিয়ে লাভছে কেন লাভছে এটা কেন আজকে মাথা উঁচু করে কথা বলতে পারে না বাংলাভাষীরা কথা বলে বাংলায় কথা বলতে পারে না কী করছে মমতা ব্যানার্জি অখাব নিয়ে আমরা আন্দোলন করছি কেন্দ্রের বিরুদ্ধে কেন তোমরা এত তালা ফাটছে কী করছো আমরা জানি না তোমরা মানুষের কর্ম কাজ না দিয়ে তোমরা মানুষের এক হাতে বোম তুলে দিচ্ছ মমতা ব্যানার্জি নিজে বলছে তুই তো বোম বাঁধিস আর বন্দুক নিয়ে লড়াই করিস তাহলে কেন এই বাংলার মুখ্যমন্ত্রী কেন ওনাকে দায়িত্ব দিয়েছে ভাঙড়ে কেন এত লাশ পড়ছে ভাঙড়ে এত মানুষ কেন ঘর ভাঙছে আর নেতা বলছিল কেন জেসিপি দিয়ে ঘর ওই নটর ক্রিমিনালের কতটা জেসিপি আছে। আমরা দেখবো দু হাজার ছাব্বিশে এই ভাঙড়ের মানুষ এই ক্যানিংয়ের মানুষ জবাব দেবে আর একটা কথা বলছি ক্যানিংয়ে আমরা মিটিং করেই দেখাবো যদি কারো ক্ষমতা থাকে আমাদেরকে আটকে দেখাবে একটা বারের জন্য যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে থাকো আমাদেরকে আটকাবে আমাদের অধিকার আছে আমি নিজে পঞ্চায়েত সমিতির মেম্বার এবং এই অঞ্চল সভাপতি এবং ব্লক নেতৃত্ব আমাদের অধিকার আছে আমরা সর্ব জায়গায় যাব সর্ব মানুষের হয়ে কথা বলবো সর্ব মানুষের হয়ে আবাস তুলবো সর্ব মানুষকে কথা বলবো আমরা কর্মসংস্থান চাই আমরা ফের বারবার বলছি আমরা ওই ধমকানি চমকানি ওই সব ভয় পাই না আমরা কিন্তু হাতে চুরি পরে বসে নেই আমরা পারি কিন্তু আমরা ওই নেতায় শিক্ষায় শিক্ষিত না আমাদের নেতার নাম নশির সিদ্দিকি আমাদের নেতার নাম হলো বিশ্বজিৎ মাইতি তোমরা অনেক রাজার অন্ধকার ছেলেদেরকে পাচ্ছ একা একা মারছ আমরা কিচ্ছু বলছি না আমরা সহ্য করছি কেন পুলিশ প্রশাসনের উপরে আমরা ভরসা করছি এখনও আমরা আইনকে সম্মান করি আমরা আইনের উদ্যোগে কেউ নাই আইন হাতে আমরা তুলে লব না আর ওই নটোডিয়াস ক্রিমিনাল ওপেন বলছে অমুককে মারো তমুককে মারো সাকিরুলকে মারো আইএসএফ বাংলাকে মারো রশিদকে মারো ওকে ঠ্যাঙ হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও যারা হ্যাঁ সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়া ভাই তাদেরকে বলছে পুলিশ এখন অ্যাকশন নিচ্ছে না আমি পুলিশকে বলবো অনুরোধ করবো ভাঙড়কে আমরা শান্ত চাই ভাঙড়ের মানুষ নির্ভয়ে বেড়াত কেন রশিদকে বারবার টার্গেট করা হবে কেন সাকরিউলকে টার্গেট করা হবে কেন আইএসএফ যারা করে তাদেরকে টার্গেট করে তাদেরকে মারা হবে আমি বলবো থানার সামনে গুলো কেন মারা হবে এর জবাব কিন্তু আগামী দিন তোমাদেরকে দিতে হবে ভাই এর জবাব মানুষই দেবে খুব তাড়াতাড়ি গণতন্ত্র প্রক্রিয়ায় তবে আমরা আইনকে সম্মান করি আইনের উদ্দেশ্যে কেউ না আইন কেউ হাতে তুলে নেবেন না আমি আমার ছেলেদেরকে বলবো কেউ যেন আইন হাতে তুলে নেবেন না পুলিশকে জানাবো পুলিশ যদি কোনো স্টেপ না লাই আমাদের এম সাহেব আসে আমরা এমএলএ সাহেবকে জানাবো দল সিদ্ধান্ত নেবে কি হবে না হবে সেটা আমাদের মহস্বাসিত ভাইজান বলে দেবে